আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরও কি আমার মতো হুট হাট স্ট্রিট ফুডের ক্রেভিংস হয়? আজকে হঠাৎ করে আমার রাত্রেবেলা স্ট্রিট ফুডের ক্রেভিংস হয়। এরপর আমি অনলাইনে একটু সার্চ করি বেস্ট স্ট্রিট ফুডের ব্যাপারে, অ্যান্ড then আমার কাছে এই ভাইয়ার স্টল সম্পর্কে ভিডিও আসে। আজকে আপনাদেরকে এমন একটা জায়গা দেখাবো যেখানে একবার আসলেই আপনি জীবনের সবথেকে বড় ভুল করে ফেলবেন। কারণটা একটু পরেই বুঝতে পারবেন। আজকে আমরা চলে গিয়েছিলাম ওসো ফুড কার্টে, যেখানে পাওয়া যায় চিজি বার্গার মাত্র 120 টাকায়, অন্থন ইন চিলি অয়েল মাত্র 110 টাকায়, ক্রিম অফ মাশরুম স্যুপ মাত্র 120 টাকায়, অ্যান্ড সো অন। আমরা অর্ডার করেছিলাম cheesy burger, wonton in chilli oil, cream of mushroom soup and fish and chips. Unfortunately wonton in chilli oil শেষ হয়ে গিয়েছিল, আমরা পাইনি। সো ইন ফিউচার আমি আবার যাবো ইনশাল্লাহ। আপনারা কারা ট্রাই করেছেন আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আমি বলেছিলাম না, যদি একবার আপনারা ওসো ফুড কার্টে যান সেটা আপনার জীবনের সবথেকে বড় ভুল হবে, কারণ একবার গেলে আপনাকে বারবার যেতে হবে। My experience was so good, so good, because আমি যে খাবারগুলো অর্ডার করেছিলাম সেগুলোর দাম হিসেবে প্রত্যেকটা টেস্ট ওয়াজ সো গুড। ভাইয়া নিজে কষ্ট করে সব খাবার প্রসেস করে অ্যান্ড হাইজিনও মেনটেন করে। আমার কাছে পার্সোনালি ক্রিম অফ মাশরুম স্যুপটা খুবই ভালো লেগেছে, যেটাকে আমি 10 অন 10 দিব। আর ফিশ অ্যান্ড চিপসটা ছিল ডিফারেন্ট, কারণ আমি ফিশ লাইক করি না, তারপরেও আমি ফিশ অ্যান্ড চিপস খেয়েছি। সো ফ্লেভারটাই পুরো চেঞ্জ হয়ে গিয়েছিল। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আমার চ্যানেল থেকে যারা যাবেন এক্সপেরিয়েন্স কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওর ইতি এখানেই। বিদায় নেওয়ার আগে ভাইয়ার ফুল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা নিয়ার বাই মিরপুর 11 মেট্রো স্টেশন, IFIC ব্যাংকের ফ্রন্ট সাইডে এবং মেট্রো পিলার নাম্বার 210। আজকের মতো cream of mushroom soup and fish and chips খেতে খেতেই বিদায় নিচ্ছি। আবার চলে আসবো নেক্সট নিউ কোনো এক্সাইটিং ব্লগ নিয়ে। ততদিন সবাই পাশেই থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন, যেন আমার নেক্সট ব্লগটা সবার আগে আপনিই দেখতে পারেন। ফিয়ামানিল্লাহ।